দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, বিজেপি তো অলরেডি হুঙ্কার দেওয়া শুরু করে দিয়েছে। দু হাজার ছাব্বিশ তৃণমূল ফিনিশ। দু হাজার ছাব্বিশে যেভাবে তৈরি হচ্ছে বিজেপি, একটা ঝড় আমরা দেখতে চলেছি দু হাজার ছাব্বিশে। তবে বাম কংগ্রেস পিছিয়ে নেই, বাম কংগ্রেসও কিন্তু এবারে দাগ কাটবে। একাধিক আসন জয়লাভ করার ইঙ্গিত আমরা পাচ্ছি, যেখানে বাম কংগ্রেসের ঝুলিতে একাধিক আসন আসতে চলেছে। দু হাজার একুশে আমরা দেখেছি বাম কংগ্রেস শূন্য গিয়েছে, একটা আসন উপনির্বাচনে জয়লাভ করেছিল সাগর দিঘি, তবুও তৃণমূল ছিনিয়ে নিয়েছিল, আপনারা জানেন। এবারে কি হবে দু হাজার ছাব্বিশে, আগামী দিনে কথা বলবো আপনাদের সঙ্গে। তবে আজকে আমরা কথা বলবো বিজেপিকে নিয়ে। বিজেপি পূর্ব মেদিনীপুর থেকে কি করতে চলেছে? পূর্ব মেদিনীপুরে দুটো লোকসভা কেন্দ্র রয়েছে, তমলুক এবং কাঁথি। কি করবে বিজেপি? তৃণমূল কটা আসন পাবে, বিজেপি কটা আসন পাবে? বাম কংগ্রেস কি খাতা খুলতে পারবে? বামেরা আন্দোলন করছে। আমরা দেখেছি পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, নবগ্রাম, পাঁশকুড়া, হলদিয়া, বিভিন্ন জায়গায় বামেরা আন্দোলন করছে বিভিন্ন ইস্যু নিয়ে। তবে বামেরা কি খাতা খুলতে পারবে? আজকের আলোচনা করব বিজেপি কটা আসন পেতে পারে পূর্ব মেদিনীপুর থেকে, তৃণমূল কটা আসন পেতে পারে। আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমরা এর আগেও সমীক্ষা চালিয়েছি। আপনারা অনেকেই জানতে চাইছেন এবারে কি গেরুয়া ঝড় উঠবে, দু হাজার ছাব্বিশ কি বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসছে? এই সকল বিষয়ে আগামী দিন জানতে পারবেন। আজকে আলোচনা করব পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্রে কোন দল জিততে চলেছে, কোন দলের পাল্লা ভারী রয়েছে। তার আগে একটা কথা বলি, যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর একটা কথা এখানে অ্যাড করি, আপনারা কেউ মনে করবেন না যে আমাদের চ্যানেল কোনো নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করছে, এমনটা কখনোই নয়। আমরা যে খবরটা দেখি সেই খবরটাই আপনাদের সামনে নিয়ে আসি। যেটা ঠিক সেটাই আমাদের চ্যানেল বলে, যেটা ভুল সেটা ভুল আমাদের চ্যানেল আপনাদের সামনে তুলে ধরে। চলুন এবারে আলোচনা করি পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে। প্রথমে আলোচনা করব তমলুক বিধানসভা কেন্দ্র। প্রথমে তৃণমূলের কথা বলবো। দু হাজার একুশ যে বিধানসভা হয়েছিল, দু হাজার একুশে তৃণমূল এক লক্ষ আট হাজার দুশো তেতাল্লিশটা ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশ আসতে না আসতেই তৃণমূলের ভোট কমে গিয়েছে, সাতানব্বই হাজার নশো সাঁইত্রিশে চলে এসেছে, মানে প্রায় দশ হাজারের কাছাকাছি ভোট ব্যাংক তৃণমূল হারিয়ে ফেলেছে। এরপরে সিপিআইএম, দু হাজার একুশ সালে সিপিআইএম প্রার্থী দিয়েছিল, চোদ্দ হাজার সাতশো আঠেরোটা ভোট পেয়েছে। দু চব্বিশ সালে আপনারা জানেন তমলুক লোকসভা কেন্দ্র থেকে সায়ন ব্যানার্জি দাঁড়িয়েছিলেন, একটু ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে, পনেরো হাজার পাঁচশো তেত্রিশ ভোট পেয়েছে। এবারে বিজেপির কথা বলি, দু হাজার একুশে বিজেপি এক লক্ষ সাত হাজার সাতশো পঁয়তাল্লিশটা ভোট পেয়েছে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে। দু হাজার চব্বিশে বিজেপি ভোট ব্যাংক বাড়িয়েছে, এক লক্ষ উনিশ হাজার তিনশো আটানব্বইটা ভোট পেয়েছে। এবারে বুঝতেই পাচ্ছেন বিজেপি কি হারে ভোট বাড়াচ্ছে বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে। আমরা নদিয়াতে আলোচনা করেছি, আমরা মালদাতে আলোচনা করেছি, এবারে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে কটা বিধানসভা কেন্দ্র রয়েছে সব কটি বিধানসভা কেন্দ্রে বিজেপি কিভাবে ভোট ব্যাংক বাড়িয়েছে সেইটাই আপনাদেরকে দেখাবো। এরপরে পাঁশকুড়া পূর্ব, এই পাঁশকুড়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল দু হাজার একুশ সালে একানব্বই হাজার দুশো তেরোটা ভোট পায়। দু হাজার চব্বিশ সালে অষ্টআশি হাজার পাঁচশো আঠাশটা ভোট পায়। এখানেও প্রায় তিন হাজার ভোট খইয়েছে তৃণমূল। দু হাজার একুশ সালে বিজেপি একাশি হাজার পাঁচশো তিপ্পান্নটা ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশ আসতে না আসতেই দশ হাজার ভোট বাড়িয়ে নিয়েছে, একানব্বই হাজার দুশো উনপঞ্চাশটা ভোট পেয়েছে। ময়না বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ ছ হাজার আটশো উনপঞ্চাশটা। দু হাজার চব্বিশে এক লক্ষ এক হাজার নশো তিপ্পান্নটা, এখানেও প্রায় পাঁচ হাজার ভোট হারিয়েছে বিজেপি। সিপিআইএম এর কথা কি বলবো, দু হাজার চব্বিশে এখান থেকে সিপিআইএম ছ হাজার আটশো ছত্রিশটা ভোট পেয়েছিল। দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী ছিল। রেজাল্টটা আমরা জানতে পারিনি, তাই আপনাদের সঙ্গে ডিসক্লোজ করলাম না। ময়না বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি দু হাজার একুশ সালে এক লক্ষ আট হাজার নশো নটা ভোট পেয়েছিল, অশোক দিন্দা জিতেছিলেন। দু হাজার চব্বিশে এসে ভোট বাড়িয়েছে এক লক্ষ এগারো হাজার নশো একটা ভোট। নবকুমার বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে তৃণমূল এক লক্ষ আট হাজার একশো একাশিটা ভোট পায়। দু হাজার চব্বিশ সালে ভোট কমেছে প্রায় ছ হাজার, এক লক্ষ দু হাজার আটশো এগারোটা ভোট পায় তৃণমূল। দু হাজার চব্বিশে সিপিআইএম বারো হাজার একশো চুয়াল্লিশটা ভোট পেয়েছিল এই কেন্দ্র থেকে, মানে দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে। দু হাজার একুশ সালে বিজেপি এই নবকুমার বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছে এক লক্ষ দু হাজার সাতশো পঁচাত্তরটা। বিজেপি দু হাজার চব্বিশ আসতে না আসতেই সেই ভোট বাড়িয়ে এক লক্ষ দশ হাজার সাতশো চুয়ান্নতে নিয়ে গেছে, মানে প্রায় আট হাজারের বেশি ভোট বাড়িয়ে নিয়েছে। মহিষাদল বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে তৃণমূল এক লক্ষ এক হাজার নশো ছিয়াশিটা ভোট পায়। দু হাজার চব্বিশে ছিয়ানব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশটা ভোট পায়। দু হাজার একুশ সালে এই মহিষাদল কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী ছিল, আইএসএফ এর প্রার্থী তেরো হাজার সাতশো ছিয়ানব্বইটা ভোট পায়। দু হাজার চব্বিশ সালে সিপিআইএম এর প্রার্থী আপনারা জানেন এখানে সায়ন ব্যানার্জি ছিলেন এই লোকসভা কেন্দ্রে। এই বিধানসভা কেন্দ্র থেকে এগারো হাজার সাতশো একানব্বইটা ভোট পায়, মানে সিপিআইএম এর ভোট এই কেন্দ্র থেকে কমেছে। এরপরে মহিষাদল বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি দু হাজার একুশ সালে ভোট পেয়েছিল নিরানব্বই হাজার ছশোটা, দু হাজার চব্বিশ সালে এক লক্ষ পাঁচ হাজার নশো নিরানব্বইটা ভোট পায়, তার মানে প্রায় ভোট বাড়িয়েছে ছ হাজারের বেশি। হলদিয়া বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে টিএমসি এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল উননব্বই হাজার একশো আঠেরোটা। তৃণমূল দু হাজার চব্বিশ সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল বিরানব্বই হাজার দুশো একাত্তরটা। এই কেন্দ্রে তৃণমূল ভোট বাড়িয়েছে, প্রায় তিন হাজারের কাছাকাছি ভোট বাড়িয়েছে। এই প্রথম কোনো কেন্দ্র দেখলাম যেখানে তৃণমূল ভোট ব্যাংক বাড়িয়েছে। এরপরে বিজেপি, এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে বিজেপি জিতেছিল, তাপসী মণ্ডল বিজেপির প্রার্থী ছিলেন, অবশ্য উনি এখন তৃণমূলে যোগদান করেছেন। দু হাজার একুশে বিজেপি এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে এক লক্ষ চার হাজার একশো ছাব্বিশটা ভোট পায়। দু হাজার চব্বিশে বিজেপি এক লক্ষ দশ হাজার সাতশো বাহাত্তরটা ভোট পেয়েছে। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র আপনারা সকলেই জানেন, আপনারা জানেন এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জির সঙ্গে। আপনারা জানেন শেষে কি পরিণতি হয়েছিল, মমতা ব্যানার্জিকে হারিয়ে শুভেন্দু অধিকারী জিতে গিয়েছিল এই নন্দীগ্রাম থেকে। দু হাজার একুশ সালে এখানে তৃণমূল এক লক্ষ আট হাজার আটশো আটটা ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশে ভোট ব্যাংক কমে গিয়েছে এক লক্ষ তিন হাজার নশো দশটা। সিপিআইএম দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে মীনাক্ষী মুখার্জি দাঁড়িয়েছিলেন, আপনারা জানেন, ছ হাজার দুশো সাতান্নটা ভোট পেয়েছে। দু হাজার চব্বিশে সাত হাজার পাঁচশো চুয়াত্তরটা ভোট পেয়েছে। দু হাজার একুশ সালে বিজেপি এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টিটা ভোট পেয়েছিল এবং মমতা ব্যানার্জিকে হারিয়ে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশ সালে সেই ভোট ব্যাংক এই নন্দীগ্রাম থেকে বেড়েছে আরো, এক লক্ষ এগারো হাজার দুশো দশটা ভোট পেয়েছে বিজেপি। এই যে ডেটা আপনাদের সামনে আলোচনা করলাম, এই ডেটা দেখে কি বুঝতে পারছেন? প্রতি কটা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে। এমন একটাও বিধানসভা কেন্দ্র নেই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যেখানে তৃণমূল এগিয়ে রয়েছে। প্রমাণ কি আসছে? আমরা যেভাবে দেখছি বিজেপিতে যোগদানের হিড়িক বাড়ছে, সমবায় সমিতিগুলো তৃণমূল হাতছাড়া করছে, একের পর এক তৃণমূলের দুর্নীতি আর বিজেপির দিকে হাওয়া বইছে। এবারে বলা যেতে পারে সাতে সাত, মানে বিজেপি পূর্ব মেদিনীপুরে এবারে ধামাকা করতে চলেছে দু হাজার ছাব্বিশে।
আমি আজকে তমলুক লোকসভা কেন্দ্র নিয়ে কথা বললাম, সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম। প্রতি কটা বিধানসভাতে বিজেপি এগিয়ে রয়েছে, হাওয়া বিজেপির দিকে, লড়াই হাড্ডাহাড্ডি হবে তৃণমূলের সঙ্গে বিজেপির। তবে শেষ হাসি বিজেপি হাসতে পারে যদি ভোট ঠিকঠাক হয়। এদিক ওদিক হলে তৃণমূল হয়তো একটা দুটো আসন পেয়ে যেতে পারে। তবে এবারে একচেটিয়া গেরুয়া ঝড় পূর্ব মেদিনীপুর থেকে দেখতে পাচ্ছি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।